আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TVS স্ট্রাইকার 22-এর বাইক, কিন্তু বাইকটির কোয়ালিটি হচ্ছে 24-এর মতো। মানে 24-এর বাইকের যেমন একটা ক্যাটাগরি নতুনত্বর ভাব থাকে, এই বাইকটিও ঠিক ওই রকমই আছে। বিশ্বাস হবে না কিছু কিছু লোকের, কিন্তু আমি বিশ্বাস করাবো প্রতিটা অংশ বা প্রতিটা বিষয়ে আপনাকে যখন তুলে ধরবো কথাগুলো, তখন আপনার অবশ্যই বিশ্বাস আসবে নিশ্চিত, ঠিক আছে? তো বাইকটি সারা বাংলাদেশে চালাতে পারবেন, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু রেজিস্ট্রেশন করা আছে বা রেডি আছে। আর যদি অনলাইনের মাধ্যমে নেন সেক্ষেত্রে অগ্রিম 10,000 টাকা দেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে। আর যদি এখানে এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছু করতে হবে না। তো এই বাইকটি হচ্ছে আমাদের Bogura Elahi bike corner, Naruli Gabtali road, Shafi ক্লিনিকের সামনে, বগুড়া মেন সদর। তো দেখতে থাকুন বাইকটি আসলে কোয়ালিটি কেমন আছে। বাইকটি আসলে আগুনের মতো আগুন। দেখেন মাস্টার সাহেব মানুষ তো, দেখেন সামনে মাঠগাট দাগ হবে দেখে এইটুকু কিন্তু স্টিকার মারছে যাতে স্পট না পড়ে। তা কেমন মাস্টার, আসলে মাস্টার তো মাস্টার, ঠিক আছে না? স্কুলের মাস্টার এবং কিছু শ্রেণীর লোক আছে নিজের শরীরের চেয়েও বেশি যত্ন করে বাইক। সামনে টায়ারটা দেখেন 0 কিলো চলার মতো, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুলি দেখবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই, সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম বিন্দু পরিমাণ দাগ নেই, সুপার ফ্রেশ। এইদিকে গ্লেসের দিক দিয়ে শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। এবং পরে যে যায় নাই এটা একটা প্রমাণ, পরে যায় নাই এটাও একটা প্রমাণ, সিগন্যাল লাইট পর্যন্ত প্রমাণ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই কিন্তু ঠিকঠাক আছে। টাঙ্গির দিকে তাকান, অনেক সময় টাঙ্কিতে এখানে বাচ্চারা বসে, আর বাচ্চারা বসলে এখানে দাগ হয়ে যায়, কিন্তু দাগ হবে দেখে এখানেও স্টিকার মারছে, দেখেন কি ফ্রেশ। হ্যাঁ ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন যদি কোনো ধরনের আপনাদের সন্দেহ থাকে তাহলে যে কোনো একটা TVS শোরুমে গিয়ে এই ইঞ্জিনটা চেক করে নেবেন, বাস রেজাল্ট চলে আসবে। সাইড কভারটা দেখেন একদম নিখুঁত, ফুল ফ্রেশ, পাওদানি সহ। শাড়ি কাটার এখানে ব্যাগ রাখার একটা হুক আছে, দামি হুক, ঠিক আছে, দামি হুক আছে। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই স্টিকার পর্যন্ত একদম নিখুঁত।
তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি তুমি বাস্তবে দেখবেন। এখন বলবো নাম্বার সম্পর্কে। বগুড়া হ 17 সিরিয়াল, নতুন নাম্বার 9208, ঠিক আছে। ফুল কাগজ না কিন্তু, এটা 2 বছরের জন্য ইয়ে করা আছে আর কি, নাম্বার করে রেখেছে। তো এটা নিয়ে সারা বাংলাদেশে চালাতে পারবেন, যেহেতু স্মার্ট কার্ড এবং টেস্ট টোকেন সব কিছু রেডি আছে। সিগন্যাল লাইট এটাও কিন্তু নিখুঁত, এটাও নিখুঁত, ব্যাক লাইট নিখুঁত আছে, উপরে অংশটাও নিখুঁত এবং পানি স্টিকার মারা আছে, পিছনে মাঠগাছ সহ। পিছনে টায়ারটা দেখেন একদম 0 কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত। এই বাইকটি যে কীভাবে ব্যবহার করেছে উনি ভালো জানেন, এত নিখুঁত সচরাচর কিন্তু পাওয়া যায় না। সাইলেন্সারটা দেখেন সব কিছু ডেকোরেশন করা আছে এবং নিখুঁত, সাইলেন্সার ডেকোরেশন করা আছে এবং নিখুঁত অবস্থায় আছে। এত নিখুঁত খুবই কম পাওয়া যায়, এটা আপনারাও জানেন। টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, পানি স্টিকার মারা আছে এবং চমৎকার। বাইকটির ইঞ্জিন দেখাবো এই সাইডে, নিখুঁত একদম, পাওদানিগুলো একদম নিখুঁত আছে, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা, সুইচ সব কিছু কিন্তু একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন সব কিছু নিখুঁত। দুইটি চাবি সহ আছে। বাইকটি 700 কিলো চলা, এটা 710 কিলো পয়েন্ট নয়, 710 কিলো পয়েন্ট নয় গাড়িটি চলা। একটু মিটার দেখে গাড়ি কিনবেন না, একটু কম বেশি করতে পারে। তবে 700 কিলো চলা, তার সাথে চাবির মিল আছে, চলার সাথে বডির মিল আছে, টায়ারের মিল আছে, সব কিছুরই মিল আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, জি সাউন্ড কোয়ালিটিও কিন্তু 700 কিলো চলার সাথে মিল আছে, হুবাহুব মিল আছে, হুবাহুব মিল আছে, এতে কোনো সন্দেহ নেই। বাইকটির দামে আসবে, এই বাইকটির দাম 1,05,000 টাকা। বাইকটির দাম 1,05,000 টাকা, এফিডেভিট খরচ সহ। কোর্ট এফিডেভিট করে দেবো কিন্তু, এটা নাম চেঞ্জ করা দরকার নেই, যেহেতু নাম্বার করা, নাম চেঞ্জ করা দরকার নাই, স্ট্যাম্প করে দিব, সে খরচটা আমরাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বাইকটি আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।